ধারিন্দা ডহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজনে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। তুচ্ছ নয় রক্তদান, আপনার দেওয়া রক্তে বাঁচতে পারে একটি মুমূর্ষু রোগীর প্রাণ। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের ধারিন্দা ডহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত। পুজো কমিটির দুর্গোৎসব এবছর 16তম বর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে কিছুটা হলেও রক্তের চাহিদা মেটাতে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে তাদের এই উদ্যোগ। এদিন সকালে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই দিনের এই অনুষ্ঠান শুরু করা হয়। রক্তদাতাদের রক্ত দান করার জন্য ভিড় ছিল চোখে পড়ার মতো। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, কাউন্সিলর চঞ্চল খাড়া, তৃপ্তি বর্মন খাড়া, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ, ক্লাবের সমস্ত সদস্য ও সদস্যাবৃন্দ।
পরিচিত প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় চন্দন প্রধান রয়েছেন, সম্পাদক মহোদয় রয়েছেন এবং এই ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় চঞ্চল কুমার খাড়া রয়েছেন, তার সহধর্মিণী প্রাক্তন কাউন্সিলর তৃপ্তি বর্মন খাড়া রয়েছেন। আমাদের মধ্যে রয়েছেন ব্লাড ডোনেশন ক্যাম্পের সুখদেব ভাই রয়েছেন, সন্দীপ রয়েছেন এবং ডাক্তারবাবু রয়েছেন, যারা এসছেন রক্ত নিতে। এবং সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা রক্তটা দান করছেন। মানে আমরা মনে করি আমরা যারা বক্তব্য রাখছি তাদের থেকে অনেক বেশি গুরুত্ব যারা ডোনার, যারা রক্তটা দান করছেন। এই কমিটি যারা এই সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করছে তাদের বলি যে আপনার কাছে টাকা থাকলে আপনি গাড়ি, বাড়ি, বড় ফ্ল্যাট অনেক কিছু কিনতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীতে, সুখদেব যদি আমি ভুল করি সংশোধন করবেন, এখনো পর্যন্ত পৃথিবীতে আমি যতটুকু জানি এটা আমাদের মনে রাখতে হবে। এবং আমরা জানি যে প্রায়শই এই রক্তের অভাবে থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে অনেকের খুব অসুবিধা হয় এবং যারা অ্যাক্সিডেন্ট করে তাদের খুব অসুবিধা হয়। তাই আমি বলি, সকালে বৃক্ষরোপণ অনুষ্ঠানে গিয়ে বলেছিলাম যে মানুষকে বাঁচতে গেলে গাছ লাগাতে হবে, আর এখন বলি মানুষকে বাঁচাতে গেলে রক্তই ভরসা, যে ভরসা মানুষই রক্তদান করবে, কারণ মানুষকে মানুষকে বাঁচাতে হবে। তাই বলি আসুন আমরা যারা আমরা সুস্থ, আপনারা যারা সুস্থ আছেন, আমাদের তো অসুবিধা আছে, প্রেশার টেশার রয়েছে, নাহলে আমিও রক্ত দিয়ে দিতাম। তো সেই জন্য আপনাদের বলি যে আসুন আমরা সবাই মিলে এই রক্তদান উৎসবকে একটা সামাজিক পর্যায়ে নিয়ে যাই, কারণ এখনো পর্যন্ত ব্লাড ব্যাংকে প্রচুর রক্তের অভাব, মানুষ রক্ত পায় না। সেই জন্য আসুন আমরা যারা রক্ত দিতে সক্ষম, মানে যারা মেডিকেলি ফিট, তাদেরকে অনুরোধ করবো আসুন রক্তদান উৎসবটা আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিই। একটু আগে সুখদেব বলছিলেন, সন্দীপ বলছিলেন যে অনেক মানুষের একটা ভয় আছে, রক্ত দিলে মনে হয় মানে সমস্যা তৈরি হয়। কিন্তু বলি, রক্ত তো 6 মাস বাদে না, 3 মাস বাদে। ছেলেদের ক্ষেত্রে 3 মাস, মেয়েদের ক্ষেত্রে 4 মাস। মানে একবার আপনি ডোনেশন করলে কোনো অসুবিধা নেই, 3 মাসের মধ্যে পুরো রক্ত চলে আসবে। আর মায়েদের বা দিদিদের ক্ষেত্রেও 4 মাসের মধ্যে আসবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে সমাজের পাশে দাঁড়াই, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াই, মানুষের পাশে দাঁড়াই।